আন্দোলন চলবে, চলবে। কৃষক ভাইদের আন্দোলন চলবে, চলবে। এক দফায় এক দাবি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ঝিটকা বাজারের যে পেঁয়াজ হাটার পক্ষে একটি মিছিল, কৃষকদের এক অংশ, এরা কিন্তু উপজেলায় এসে উপজেলায় অবস্থান নিয়েছিলেন এবং তারা কিন্তু একটা বিক্ষোভ মিছিল করেছেন উপজেলায়। এবং এখানে যারা পেঁয়াজ ব্যবসায়ীর সমিতির যে নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু ইউএনও মহোদয়ের সাথে এবং এসিল্যান্ড মহোদয়ের সাথে কিন্তু বিষয়টা নিয়ে আলাপ আলোচনার একটা বৈঠকে বসেছিলেন। তো আমরা এখানে যে পেঁয়াজের বাজার স্থানান্তর নিয়ে পক্ষে বিপক্ষে যে যুক্তি রয়েছে, একটা ব্যবসায়ীদের বড় একটা অংশ কিন্তু বলছে যে 300 বছরের ঐতিহ্যবাহী ঝিটকা বাজারের একটা অংশ যদি এখান থেকে বিচ্ছিন্ন করা হয়, তাহলে এই ঝিটকা বাজারের 300 বছরের ইতিহাসের এই বাজারটি আসলে একটা বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এটা তাদের একটা কথা। এবং আরেকটা পক্ষ যে রাস্তার উপরে বাজার বসানোর যে জ্যামজটের সৃষ্টি, সেই জ্যামজট থেকে মুক্ত করার জন্য তারা কিন্তু পেঁয়াজ বাজারের জন্য একটা আলাদা একটা জায়গা খুঁজছিলেন এবং সেই জায়গাটা কিন্তু তারা অ্যারেঞ্জ করে ওখানে কিন্তু বাজারটা স্থানান্তর করার জন্য যাচ্ছিলেন। এখন আমরা শুনব যে এই জ্যামজট নিয়ে এবং এই যে আইনগত কিছু বিষয় নিয়ে একটা বক্তব্য কিন্তু আমাদের মাঝে দিয়েছেন এই ঝিটকা বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি এবং গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শফিক বিশ্বাস। চলুন তাহলে আমরা শুনে আসি শফিক বিশ্বাস আসলে এই জ্যামজট নিরসনের বিষয় এবং আইন কানুনের বিষয় শফিক বিশ্বাস আসলে কি ভাবছেন।
যানজট একটা বাংলাদেশের যে কোনো হাট বাজার, এই যানজটটা কিন্তু খুবই পাশাপাশি থাকে। এখান থেকে আমার বাজারও মুক্ত না, আমার বাজারেও জ্যাম ট্যাম হয়। এটা হওয়ার পেছনে নানাবিধ কারণ থাকে। এখানে অনেক রিক্সা পোলার বেড়ে গেছে, এই কি বলে ইঞ্জিন চালিত অনেক অটো রিক্সা, তারপরে ভ্যান, এগুলো অনেক আগের চেয়ে বেশি বেড়ে গেছে। এরা রাস্তার ফুটপাত দখল করে ফেলে। অবৈধ কিছু দোকানি আছে, যারা ছোট ব্যবসা করে, তারা ওই রাস্তার জায়গা অনেকখানি দখল করে। আমাদের জন্য তো বিকল্প, আমরা আলোচনার মাধ্যমে বিকল্প ব্যবস্থা কিন্তু এই ঝিটকা হাটের অখণ্ডতা রক্ষা করেই করতে পারি। বিকল্প ব্যবস্থা কিন্তু আমাদের মধ্যে আছে। ইতিমধ্যেই এই যানজট অনেকখানি নিরসন কল্পে কিন্তু ওই দিক, ওই বাজারের ওই পাশ দিয়ে আর একটা রাস্তা নদীর কূল ঘেঁষে পেঁয়াজ বাজারের সাথে এই একটা রাস্তা কিন্তু হওয়ার প্রক্রিয়াধীন, চলমান, কাজ চলমান। আবার আরও অনেক বিকল্প আছে। এই হাটের পেরিফেরির মধ্যেই, ঝিটকা বাজারের যে পেরিফেরি, এর মধ্যেই অনেক জায়গা, অনেক দৃশ্য আছে, পড়ে আছে জায়গা, সেগুলোকে আমরা মাটি ভরাট করে আমাদের এই যানজট নিরসনে আমরা সেখানে উদ্যোগ নিতে পারি, কাজ করতে পারি, তাতে অনেক বেশি ফলপ্রসূ হবে। কিন্তু একটা ঐতিহ্যবাহী শত বছরের পুরনো বাজার, হ্যাঁ, এই বাজারটাকে এভাবে ধ্বংস করা, এখানে 4-5 হাজার না, আরও বেশি হবে আমি বলি, অন্তত পক্ষে 4-5টা ইউনিয়নের লোকজনের সম্মিলিত দোকান আছে এখানে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, রুটি রুজির ব্যাপার আছে, এই সব দোকানই এখানে। আর ওইখানে ওনা ওই 30-35 জন মানুষ, হ্যাঁ, এটা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য যে চেষ্টা করতেছে, তাহলে এই হাজার হাজার জনগণের যে আয়ের উৎস ঝিটকা বাজার, হ্যাঁ, এখানে তাহলে তাদের ভাগ্য কী হবে? আমরা আলোচনার মধ্য দিয়ে কিন্তু তাদেরকেও এই যানজট নিরসন আমাদের সবার সমস্যা, এটা জাতিগত সমস্যা। আমরা আলোচনার মধ্য দিয়ে আমাদের বিকল্প আছে, ইনশাল্লাহ হাটের পেরিফেরির মধ্যেই কিন্তু আমরা এটাকে নিরসন করতে পারি। আমার মনে হয় সেটাই হবে আমাদের জন্য মঙ্গলজনক। আলোচনার টেবিল তো অবারিত, যে কোনো সময় উন্মুক্ত। হ্যাঁ, আলোচনার টেবিল হতে পারে। আলোচনার মধ্য দিয়ে সবচেয়ে বড় বড় সমস্যার পৃথিবীর সমাধান হচ্ছে। এভাবে দুর্দান্তি মনোভাব নিয়ে না, ঠিক আছে, বা অবৈধ কোনো প্রক্রিয়ায় কোনো শান্তি কোনোদিন কোথাও প্রতিষ্ঠিত হয় নাই, এটাও বিশ্বাস করি। আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা ঝিটকা বাজারের যানজট, শুধু পেঁয়াজ বাজার কেন, পুরো বাজারেরই আমাদের একটা উন্নয়ন পরিকল্পনা, দীর্ঘমেয়াদী একটা উন্নয়ন পরিকল্পনা নিয়ে আগাইলে, আর এটা তো খুবই সত্য কথা, সারা বাংলাদেশটাই, ঢাকা শহরটাই যেটা রাজধানী, এইটাও অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। আমাদের দেশের প্রকৃত চিত্র হলো এটা, এই যে নদীর পাশে কিন্তু হাট বাজারগুলি বসছে, সেভাবেই কিন্তু আছে এই এখনো পর্যন্ত। এখানে যে খুব পরিকল্পনা করে ওই সময় পরিকল্পনা মাফিক দোকান হয়েছে, এটা আসলে বলার কোনো সুযোগ নাই, পরিকল্পনার অভাব ছিল। তো আমরা যদি সুযোগ পাই, আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্য দিয়ে ঝিটকা বাজারের সার্বিক উন্নয়ন, পেঁয়াজ বাজার সহ এটা আমরা আলোচনার মধ্যে দিয়ে করতে পারি। তাতে আমি মনে করি যে বোথ পার্টিস তারা এটা উইন উইন সিচুয়েশনে থাকবে এবং এলাকার মানুষ স্বস্তিতে থাকবে। এই একটা কি একটা গুমোট পরিবেশ তৈরি হয়েছে কিন্তু, হ্যাঁ, এটার থেকে আসলে পরিত্রাণ পাওয়া দরকার। আইনানুগভাবে সবাই যদি আমাদের কাজটা করতাম, তাহলে আমাদের পরিত্রাণ পাওয়া সম্ভব। এখানে প্রথমে আইনের ব্যত্যয় ঘটছে, রাষ্ট্রের প্রতিষ্ঠিত আইনের সাথে আসলে আমরা চলতে পারেনি তারা। চললে আজকের এই সমস্যা এই পর্যায়ে যেত না, অনেক আগেই আলোচনার মাধ্যমে এটা আমরা সমাধান করতে পারতাম। আশা করি এখনো সুযোগ আছে ইনশাল্লাহ, আমরা একসাথে বসে তিন পক্ষ, প্রশাসন, যারা ওইখানে যেতে ইচ্ছুক সেই কয়জন সম্মানিত ব্যবসায়ী এবং ঝিটকা বাজারে যারা পুরা বাজারের ব্যবসায়ী আছে এবং নেতৃবৃন্দ এলাকা একসাথে বসে আমরা কিন্তু এটার একটা সুন্দর সমাধান করতে পারি, যেটা আমাদের জন্য মঙ্গলময় হবে আসলে। আর এটাই গণতন্ত্রের ভাষা হওয়া উচিত।
আর এখানে খোলামেলা ভালো বেচা কিনা আরাম আছে। এই।
খুব কষ্ট। আর অনেক মাল যদি ধরেন 20 গাড়ির মধ্যে যদি 30 গাড়ি হয়ে যায় তাহলে কীভাবে বেচা কেনা হয় বুঝছেন না, অনেক যানজট হয়। ওর থেকে এখানে সবচেয়ে আমার সুবিধা বেচা কেনার ক্ষেত্রে আমার কৃষকের জন্য গাড়ি ঢোকান আরাম, বেচা কেনার ক্ষেত্রে আরাম, সব আড়তদারি ভালো আছে।
মানুষের সুবিধা হয়েছে, ও জায়গা মানুষের যাত্রী সুবিধা, যাতায়াত সুবিধা আছে, এইটাই ভালো হয়েছে, এইটাই বাজারটা ভালো হয়েছে।
বাজার লাগার পর হলো গাড়ি ঘোড়া চলান যারা মানুষের চলাফেরা খুব কষ্ট হয়, এই গাড়ি ঘোড়া নিয়ে খুবই সমস্যা হয়, যার কারণে ও জায়গাতে হাট এই জায়গায় আনা হয়েছে। এ জায়গায় মানুষের সুবিধার লেগে এই জায়গা ফাঁকা জায়গা হাট আছে, মানুষের সুবিধা হইব, এই কারণে আমরা হাটটা এই জায়গায় আনার ব্যবস্থা নিচ্ছি।
এখানে ধরেন আমাদের বাড়িতে ওই মিরে একটু সুবিধা আছে না, একটু ওই মিরে দূরান্ত হয়, তো রাস্তা এই জায়গাটা একটু ক্লিয়ার।
কথা আমরা তখন কৃষকদের কথা শুনলাম এবং এর আগের পর্বে আমরা কিন্তু ব্যবসায়ীদের কথা আপনাদের জানিয়েছি এবং আজকে আমরা কৃষকদের পাশাপাশি হাট ব্যবস্থাপনা কমিটির যিনি সভাপতি গালা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান শফিক বিশ্বাসের আমরা বক্তব্য শুনলাম। এবার চলুন আমরা শুনে আসি হরিরামপুর উপজেলা নির্বাহী অফিসার কোহিনুর আক্তারের বক্তব্য, আসলে আইনগতভাবে আসলে প্রশাসন কি বলছে।
আজকে ওনারা আমাদের সাথে দেখা করতে এসেছিল। আমরা ওনাদেরকে বাজার ট্রান্সফার বা হচ্ছে বাজার সম্প্রসারণ বিষয়ে আইন কানুনগুলো ওনাদেরকে বলেছি যে এই আইন কানুন মোতাবেক ওনারা চেষ্টা করুক, আমাদের ডিসি স্যার যদি অনুমতি দেয় সেক্ষেত্রে ওনারা নতুন বাজার যেতে পারবে।
আইন কানুনের বিষয় মধ্যে একটা পয়েন্ট একটু উল্লেখ করবেন।
এক্ষেত্রে নতুন বাজার সম্প্রসারণ বা হচ্ছে নতুন বাজার স্থাপনের ক্ষেত্রে ডিসি স্যারের অনুমতি লাগে।
ব্যক্তি মালিকানা জমির একটা যে বিষয় আছে, এইটার সংবিধানটা কি আসলে নীতিমালা?
হ্যাঁ, হাট বাজার ঘোষণা করার ক্ষেত্রে সরকারি জায়গায় ঘোষণা করতে হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ঝিটকা বাজার ব্যবসায়ীদের যে কাঁচা বাজারের নিয়ে যে আসলে রশি টানাটানি, আমরা সব কিছুই শুনলাম, আমরা আইনগত বিষয় শুনলাম, আমরা ব্যবস্থাপনা কমিটির কথা শুনলাম, আমরা কৃষকদের কথা শুনলাম। তো আমরা চাই যে এই সমস্যার সুষ্ঠু আইনগত প্রক্রিয়ায় একটা নিরসন হোক এবং সুন্দর সুষ্ঠু মতো এই ঐতিহ্যবাহী বাজারটি পরিচালিত হোক এবং ব্যবসায়ী সহ কৃষকেরা সুন্দর এবং সুষ্ঠুভাবে এই কেনা বেচা করুক, এটাই আমাদের একমাত্র প্রত্যাশা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।